হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, Pulsar এনএস একশো ষাট নিউ মডেল। গাড়িটার যেটা সমস্যা হচ্ছে, গাড়িটা স্টার্ট দিলে ইঞ্জিনে বিচ্ছিরি সাউন্ড হচ্ছে। তো ইঞ্জিনের সাউন্ডটা কী থেকে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, সমস্যাটার সমাধান কীভাবে করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছি। চলুন সবার ফার্স্টে আমি গাড়িটা স্টার্ট দিয়ে আগে দেখে নিই যে সমস্যাটা কী, আওয়াজটা কী হচ্ছে। তো ভিউয়ার্স দেখলেন আওয়াজটা, আশা করি আপনারাও বুঝতে পারলেন যে আওয়াজটা কোথা থেকে হচ্ছে। তো ভিউয়ার্স, আওয়াজটা ঠিক করার জন্য সর্বপ্রথম আমাকে ইঞ্জিনটা নামাতে হবে। আর Pulsar A S, N S, R S এসব গাড়িতে ইঞ্জিনের কাজ করতে গেলে ইঞ্জিন নামাতে হয়। তো তাই সবার ফার্স্টে আমি ইঞ্জিনটা নামিয়ে নেব। ইঞ্জিনটা নামিয়ে নিয়ে আমি তারপর দেখব কী কী সমস্যা হয়েছে, কোথা থেকে হয়েছে। ইঞ্জিনটা নামানোর জন্য আমি ফার্স্টে ট্যাঙ্কি ঢাকা ফাঁকা সব খুলে নিচ্ছি। আমি এর আগে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও বানিয়েছিলাম, যেটা Pulsar এস গাড়ির। এস গাড়ি থেকে ইঞ্জিনের সেম সাউন্ড হচ্ছিলো। এস গাড়ির যেটা হচ্ছিলো হেডটার সমস্যা হয়েছিলো, হেডটা ভেঙে গিয়েছিলো, তাই আওয়াজটা হচ্ছিলো। কিন্তু এটা তো সেম সাউন্ড হচ্ছে, কিন্তু কিসের জন্য হচ্ছে সেটা আমাকে দেখতে হবে। তাই আমি ইঞ্জিনটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিনটা নামাতে গেলে যেটা যেটা খুলতে হয় আমাকে, মাউন্টিংয়ে দুটো চোদ্দো নম্বর বল্টু আছে, আর এই সাইডে যে টানাটা দেখতে পাচ্ছেন এই সাইডে ওপরে দুটো দশ নম্বর রয়েছে। খুলে নিয়ে আমি ইঞ্জিনটা নামিয়ে নিয়েছি। এবার আমি খুলে নিচ্ছি। ফার্স্টে টপ কভারটা খুলছি। টপ কভারটা খুলে দেখছি আগে যে আগের গাড়িটার মতন সেম সমস্যা এটারও হয়েছে কি না। তো ভিউয়ার্স দেখুন, আমি টপ কভারটা খুলে নিয়েছি। টপ কভারটা কোনো সমস্যা নেই, আগের গাড়িটার মতন কোনো সমস্যা নেই। এটা যথারীতি আমার যতটা সম্ভব মনে হচ্ছে যে এটা ক্র্যাঙ্কশ্যাফটের আওয়াজ, মানে ক্র্যাঙ্কশ্যাফটে মানে বিগিনের আওয়াজ, বিগিন থেকে সমস্যাটা হচ্ছে।
তো ভিউয়ার্স চলুন আমি পিস্টনটার হেডটা খুলে নিয়েছি, পিস্টনটাও খারাপ হয়েছে। ক্র্যাঙ্কশ্যাফটটা দেখুন কীরকম করছে, ওপর নিচে করছি আমি, ওপর নিচে করলে দেখুন কেমন করছে। তো ভিউয়ার্স যেটা বোঝা গেল সেটা হচ্ছে বিগিনেরই আওয়াজ, বিগিন থেকে আওয়াজ হচ্ছে। তাই আমি ক্লাচ ফ্লাচ সব খুলে নিচ্ছি, ম্যাগনেট ওদিকটা খুলে নেবো, খুলে নিয়ে আমি মেন চেম্বারটা ফাটাচ্ছি। এবার আমি আরও কনফার্ম হয়ে যাবো যে হ্যাঁ বিগিনেরই আওয়াজ। তো ভিউয়ার্স আমি বিগিনটা বের করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি সমস্যাটা কোথায়। এটা দেখতে পাচ্ছেন এটা যে গড়ছে, তার সাথে সাথে এরকমভাবে ঠুকলে দেখবেন একটা আওয়াজ হবে কাট কাট করে। যদি বিগিন খারাপ থাকে তো আওয়াজ হবে, বিগিন খারাপ না থাকলে আওয়াজ হবে না। তো চলুন এটা আমি লেদ থেকে রিপেয়ার করে নিয়ে আসবো। রিপেয়ার করে নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্যাটা কোথায় ছিল, কী থেকে হয়েছিল। তো ভিউয়ার্স আমি বিগিন লেদ থেকে করিয়ে নিয়ে চলে এসেছি। অন্য গাড়িতে অন্য গাড়িতে যেরকম বিগিনটা ইয়েটা থাকে ক্র্যাঙ্কশ্যাফটটা, এই গাড়িটাতে পুরোটাই আলাদা। অন্য গাড়িতে কেজ বিয়ারিং থাকে, এটাতে কেজ না, এটাতে বুশ আর কলার দেওয়া আছে।
দেখুন পুরো ক্ষয়ে গেছে, ক্ষয়ে যাওয়ার জন্য এটা ঘাট ঘাট হয়েছে। তো ভিউয়ার্স, এটা হয়েছে কি কারণে? এটা হয়েছে গাড়িটাতে মোবিল একদমই শেষ হয়ে গেছিলো। মোবিল শেষ হয়ে যাওয়ার জন্য গাড়িটা শুধুমাত্র ক্র্যাঙ্কশ্যাফটের ওপর দিয়েই সমস্যাটা হয়েছে। আরও দীর্ঘদিন চললে মনে হয় আরও বেশি কিছু খারাপ হতো। তো যে বন্ধুর গাড়ি, সে আওয়াজটা বুঝতে পেরেই তাড়াতাড়ি নিয়ে এসেছে, তাই সমস্যাটা কমের মধ্যে দিয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি আপনাদেরও এনএস, এএস, আরএস কোনো বাইক থেকে থাকে, অবশ্যই টাইমে মোবিল চেঞ্জ করবেন, যাতে এরকম বড় ধরনের কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স চলুন আমি এটা ফিটিং করে নেবো। ফিটিং করে নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। তো ভিউয়ার্স চলুন আমি সব কিছু মেন চেম্বারে সব কিছু বসিয়ে দিয়েছি, গিয়ার বক্স, গিয়ার পেনিয়াম ফেনিয়াম সব বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দেওয়ার পর ক্লাচ, তারপর ম্যাগনেট সব ফিটিং করে আমি ইঞ্জিনটাকে কমপ্লিট করব। ভিডিওটা বেশি বড় করব না আর। তো ভিউয়ার্স চলুন আমি মেন চেম্বারটা ফিটিং করে নিয়েছি। মেন চেম্বার ফিটিং করে নেওয়ার পর এবার আমি ক্লাচ আর ম্যাগনেটটা ফিটিং করে নিয়ে ব্লক পিস্টন লাগিয়ে নেব। তো ক্লাচ ফিটিং করার আগে আমি এখানে যে ক্লাচের যে ব্যালেন্সারটা ফিটিং করে, ব্যালেন্সার ফিটিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্যালেন্সারটা ফিটিং করতে হবে। দুটোতেই একটা করে চাবি থাকে। সবার প্রথমে যে ব্রিগিনের সাথে বড় পেনিয়ামটা বসবে, তারপর ছোট পেনিয়ামটা বসবে। আমি আগে দেখে নিচ্ছি।
তো ভিউয়ার্স, ব্যালেন্সের এই পেনিয়ামটা লাগানোর আগে টাইমিং চেনটা অবশ্যই ঢোকাবেন। টাইমিং চেনটা যদি আপনি লাগাতে ভুলে যান তাহলে আবার আপনাকে খুলতে হতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই টাইমিং চেনটা মনে করে লাগাবেন। টাইমিং চেনটা লাগানোর পর এই যে বড় পেনিয়ামটা আছে দেখতে পাচ্ছেন, বড় পেনিয়ামটা লাগাবেন। বড় পেনিয়ামের পর ছোটো পেনিয়ামটা লাগাবেন। তারপর যে ব্যালেন্সারটা আছে, ব্যালেন্সারের সাথে একটা পেনিয়াম থাকে, ব্যালেন্সারের যে পেনিয়ামটা আছে পেনিয়ামের সাথেও একটা চাবি থাকে। চাবিটা লক্ষ্য রাখবেন, খোলার সময় তো লক্ষ্য রাখবেন আর ফিটিং করার সময় তো অবশ্যই দেবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে দাগটা, এই পেনিয়ামটাতে দেখুন এই দাগটা, এই দুটো দাগ একদম মানে সোজাসুজি থাকবে, তবেই ব্যালেন্সার টাইমিং হবে। যদি দাগ গন্ডগোল হয়ে যায় তাহলে গাড়িতে বড় কোনো সমস্যাও হতে পারে। যখন গাড়ি স্টার্ট করবেন তখন আটকে যেতে পারে ব্যালেন্সার, আটকে যেয়ে ইঞ্জিনের অন্য কিছু ভেঙেও যেতে পারে। তো ভিউয়ার্স, যখন আপনারা ফিটিং করবেন তখন অবশ্যই লক্ষ্য রাখবেন এটা যেন ব্যালেন্সারটা ঠিকঠাক ফিটিং হয়। তো চলুন, আমার ক্লাচ ফিটিং হয়ে গেছে, আমি ক্লাচটা ফিটিং করে নেবো। নিয়ে এবার আমি ম্যাগনেটের দিকে চলে এসেছি। আগে ম্যাগনেট কভারটা না লাগিয়ে আমি আগে ব্লক পিস্টনটা লাগিয়ে নেবো। পিস্টন তো লাগিয়ে নিয়েছি, ব্লকটা লাগিয়ে নিয়ে হেড লাগিয়ে নিয়ে তারপর আমি ম্যাগনেট কভারটা লাগাবো। তো ভিউয়ার্স, এটার ম্যাগনেট কভারটা খুলে রাখার কারণটা হচ্ছে এর ম্যাগনেট কভারে মানে নাট ধরার মতন জায়গা নেই, শুধু টাইমিং দেখার মতন জায়গা আছে। তার জন্য আমি ম্যাগনেট কভারটা খুলে রেখেছি যাতে আমার সুবিধা অসুবিধাতে আমি ম্যাগনেটটা ঘুরিয়ে ঠিকঠাক পিস্টনটা টপে বা যেখানে করার দরকার সেখানে করতে পারি। তো চলুন আমি হেডটাও লাগিয়ে নিয়েছি। আমি এবার আপনাদেরকে এর ক্যাম্পের টাইমিংটা দেখিয়ে দিচ্ছি। ক্যাম্পের টাইমিং, এই যে পিস্টন দেখতে পাচ্ছেন, পিস্টনের টি এর পাশে দেখবেন একটা দাগ আছে, ওই দাগের সাথে মেন চেম্বারে একটুখানি দাগ আছে দেখবেন, ওইটা সোজা রাখবেন। তো ভিউয়ার্স, আমার engine fitting হয়ে গেছে। এবার আমি ইঞ্জিনটা তুলে দিয়ে স্টার্ট করে দেখাবো আপনাদেরকে। দেখানোর আগে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যে বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন আমার চ্যানেলে এসে, যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় আমি আপনাদেরকে একটুখানিও হেল্প করতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমি গাড়িটা একবার স্টার্ট করে দেখে নিই যে ইঞ্জিনের সাউন্ডটা আগের থেকে ঠিক হলো কি না। তো ভিউয়ার্স, ইঞ্জিনের সাউন্ড আগের তুলনায় অনেক ঠিক হয়ে গেছে, মানে কোনো সাউন্ড আর নেই বললেই চলে, নতুনের মতন হয়ে গেছে। তো আমি এবার গাড়িটা ফিটিং করে ছেড়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।